শুনো মন বলি তোমায় ভালো করে পড়গা নবীর মাদ্রাসা। লেখাপড়া না শিখিলে এলেম শিক্ষা হবে দায়, তোমার এলেম শিক্ষা হবে দায়। ভালো করে পড়গায় আগে মাদ্রাসায়। শুনো মন বলি তোমায় ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়। একটি মাদ্রাসায় আছে শ্রীহট্ট কামাল, সেই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আমাদের হযরত শাহজালাল। একটি মাদ্রাসায় আছে শ্রীহট্ট কামাল, সেই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আমাদের হযরত শাহজালাল। কত লুলা ল্যাংড়া বোবা ছাত্র সেই মাদ্রাসায় পাশ করা। লুলা ল্যাংড়া বোবা ছাত্র, লুলা ল্যাংড়া, লুলা ল্যাংড়া বোবা ছাত্র সেই মাদ্রাসায় পাশ করায়। ভালো করে পড়গায় আগে মাদ্রাসায়। শুনো মন বলি তোমায় ভালো করে পড়গায় নবীর মাদ্রাসা। আরেকটি মাদ্রাসায় আছে আজমির শরীফ, সেই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আমাদের খাজা মঈনুদ্দিন পীর। আরেকটি মাদ্রাসায় আছে আজমির শরীফ, সেই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আমাদের খাজা মঈনুদ্দিন পীর। ওরে সেই মাদ্রাসায় পাশ করিলে গান বাজনার সনদ পায়। সেই মাদ্রাসায় পাশ করিলে, সেই মাদ্রাসা পাশ করিলে গান বাজনার সনদ পায়। ভালো করে পড়গায় আগে মাদ্রাসায়। শুনো মন বলি তোমায় ভালো করে পড়গা নবীর মাদ্রাসা। আরেকটি মাদ্রাসায় আছে বুগদাদ শরীফ, সেই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আব্দুল কাদের জেলানি কুতুবে রাব্বানি মাহবুবে সুবাহানি পীর। আরেকটি মাদ্রাসায় আছে বুগদাদ শরীফ, সেই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আব্দুল কাদের জিলানি কুতুবে রাব্বানি মাহবুবে সুবাহানি পীর। ওরে সেই মাদ্রাসায় পাশ করিলে আউলিয়া নাম টাইটেল পা। সেই মাদ্রাসায় পাশ করিলে, সেই মাদ্রাসায় পাশ করিলে আউলিয়ার নাম টাইটেল পায়। ভালো করে পড়গায় আগে মাদ্রাসা। শুনো মন বলি তোমায় ভালো করে পড়গা নবীর মাদ্রাসা। আরেকটি মাদ্রাসায় আছে মদিনা মকবুল, সেই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আমাদের মুহাম্মদ রাসূল। আরেকটি মাদ্রাসায় আছে মদিনা মকবুল, সেই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আমাদের মুহাম্মদ রাসূল। ওরে সেই মাদ্রাসা পাশ করিলে বেহেশত যাইবার টিকিট পা, সেই মাদ্রাসা পাশ করিলে মুন্সি মোল্লার সনদ পায়। ভালো করে পড়গায় আগে মাদ্রাসায়, শোনো মন বলি তোমায়, ভালো করে পড়গা নবীর মাদ্রাসা। আরেকটি মাদ্রাসায় আছে কামেল পীরের চরণ, ভক্তিভাবে ভজন করলে তার দূরে যায় সমন। আরেকটি মাদ্রাসায় আছে কামেল পীরের চরণ, ভক্তিভাবে ভজন করলে তার দূরে যায় সমন। ওরে পাই সে মূল্য রতন কয় বাউল আবেদ মিয়া, পাই সে মূল্য রতন, পাই সে অমূল্য, পাই সে অমূল্য রতন কয় বাউল আবেদ মিয়া। ভালো করে পড়গায় আগে মাদ্রাসা, শুনো মন কই তোমায়, ভালো করে পড়গা নবীর মাদ্রাসা। লেখাপড়া না শিখিলে এলেম শিক্ষা হবে দায়, তোমার এলেম শিক্ষা হবে দায়। ভালো করে পড়গা আগে মাদ্রাসা, ভালো করে পড়গা নবীর মাদ্রাসা।